এমনও নামাজি আমার আপনার ভিতরে আছে, মত সব গ্রামে, খালি এই মহল্লায় খালি নয়, বহুত আছে। কোনো মুসল্লি কোনো নামাজি যদি মনে করে, বুঝলেন, যে অনেক দিন থেকে নামাজ পড়ছি তো আর পড়ার আমার ইচ্ছা নাই, আমি এখন অনেক অন্য কাজে খানি আমার সময় লাগবে, তখন দেখবেন খামোখাই একটা ছেলে নিয়ে চলে যাবে মসজিদের দুয়ারে, বুঝলেন তো? খামোখাই ওই ছোটো বাচ্চা তো খানি কানবে, বাচ্চাই তো কাঁদে, বড় লোক আবার কাঁদে নাকি? সাদ্দাম এই বয়সে আর কানবে? খামোখাই কানবে। অনেক সমস্যা ওর অন্তর ভিতরে যদি জাগে থাকে তবেই সে যখন না থাকতে পারবে তখন বান্দা কানবে, এমনি তার হি হি করে কানবে না। ছোট বাচ্চা নিয়ে চলে যাবে, এবার আমার রুম থেকে আসতে খানি সময় লাগবে, তখন কি বলবে জানেন? তো গো হাফেজ সাহেব কখন থেকে ডাকছি আসেই না, আমাদের কথাই শুনে না গো, আজ থেকে নামাজ পড়তে যা। আচ্ছা, ওই বাচ্চার কান্দনের সাথে নামাজের কি সাথ? নামাজের কোনো সাথ আছে? কিছুই নাই। আবার দেখবেন এইসব সময় কোনো রকম যদি পৌঁছে গেল, আমাকে কোনো কথাবার্তা সে বান্দা বলতে চাইছে, কিন্তু আরও অনেকজন আমার কাছে রয়েছে, এবার আমি বলছি 2 মিনিট দাঁড়ান, তারপরে শুনছি 2 মিনিট পর বলছি আপনাকে। আবার যদি ওই 2 মিনিট সময় যদি আর মানে ও তো চাইছে যে আমি পাকটা লাগাই, তো তখন বলে তো ইমাম সাহেব আমরা ভাত দিই না, আমরা পালি দিই না, হ্যাঁ ইমাম সাহেব আমাদের একটা কথা শুনে না, নামাজ পড়তে যাবো না, আমাদের কথাই তো শুনে না। তার মানে ও নামাজ আর পড়বেই না, বলে ও মনে এটা তাহাইয়া করেই গেছে যে কোনো একটা কথাতে আমি ইমাম সাহেবকে ফাঁসাবো আর সেদিন থেকে আমি নামাজ ছাড়বো আর আমি নামাজই পড়বো না। তো মহতরম বুজুর্গ আর দোস্ত, এগুলা হচ্ছে খেয়ালি নামাজ, খেলাই পোলাওয়ালার নামাজ। আমরা যখন পাক্কা সাচ্চা নামাজই হব না, যতই কষ্ট হোক, যতই যায় আমাকে যে বলুক, নামাজ আমি ছাড়বো না। কোনো মানুষকে দুনিয়াতে এরকম দেখেছেন যে কোনো ব্যবসায়িক লোক কারোর সাথে টমাটারওয়ালা হোক আর বিলাতিওয়ালা হোক আর ভেন্ডিওয়ালা হোক, যে সবজিওয়ালা হবে হোক, এই টমাটারওয়ালাই মনে করেন এই সামনে বসে আছে আব্দুল মান্নান সাহেবের জামাই, এই টমাটারওয়ালাই কোনো টমাটারওয়ালার সাথে টাকা পয়সা লেনদেনে যদি কিছু গড়বড় সড়বড় হয়, বলে না না আমি তোমাকে 12 টাকা কেজি কমে আমি দিতে পারবো না, ও বলছে না আমি 8 টাকা কেজি নেবো। তো এই দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে হতে ওকে বলবে যে না যা, আজ থেকে আমি বিলাতি টমাটার ফমাটারের ব্যবসাই করবো, ছেড়ে দিলাম যা, আর আমি করবো না। কেউ বলে এরকম? কোনো ড্রাইভার মালিকের সাথে ঝগড়া হলে বলে যে না না আজ থেকে আমি গাড়ি চালাবো না, ছেড়ে দিলাম। কিন্তু বিরাদারান ইসলাম, ওই কথাটাই যখন নামাজে আসে, মসজিদের সাথে আসে, তখন ওই কথাটাই মানুষ বলে তো আজ থেকে নামাজই পড়বো না। কই ওই বান্দা বলে না যে আজ থেকে ব্যবসায়ী করবো না, আজ থেকে আমি গাড়ি চালাবো না, ছেড়ে দিলাম? কেউ বলে? বলে না। তার কারণ কি? তার কারণটা কি? এইখানে দেখা যায় এখানে মজা নাই, ওখানে মজা আছে। তো যেখানে মজা আছে মানুষ সেখানে ভিড় বেশি, আর যেখানে মজা নাই সেখানে ভিড় নাই। আপনি যান এখন পাথর চাপড়ি, এখন সকাল সন্ধ্যা 24 ঘন্টা ফুল আছে মাল, খালি কোনো সময় আপনি পাবেন না। কেন? ওখানে মজ মস্তি আছে। যতই ঠান্ডা হোক, যতই ঠান্ডা পড়ুক, যতই কুয়াশা পড়ুক, তার রাস্তাতে গাড়ি যদি নাও চলে তাও আস্তে আস্তে করে ঠিক ওখানে পৌঁছে যাবে। কিন্তু বান্দা একটুকু ঠান্ডা পড়লেই মসজিদে আসবে না। কেন? এখানে মজা নাই বা বিশ্বাস আর ইয়াকিন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ আল্লাহর দরবারে আসে এই খেয়াল নিয়ে, আল্লাহকে ভয় করে, আল্লাহর খৌফ অন্তরে নিয়ে, তো আল্লাহ রাব্বুল আলামিন আর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক তার জন্য জান্নাত রেখেছেন। কার জন্য? আল্লাহর ঘরের মোহাব্বতকে নিয়ে সে যদি মসজিদে আসে, আল্লাহ তার জন্য কি রেখেছেন? জান্নাতে রেখেছেন। আর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলেন যে একটা মানুষ নিজের বাড়ি থেকে ওযু করে এক এক পা, এক এক কদম, এক কদম মানে হচ্ছে এই পাটা রাখলাম না এই রাখলাম, এর নাম কি? এক কদম। জনাব কদমের রাসূল সাহেব এখানেই রয়েছেন, এনার নাম কি? কদমের রাসূল। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে মুবারক, কদম বলে এই পাকে। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একটা মানুষ একটা পা যখন সে রাখবে কোথায় আসার জন্য? মসজিদে আসার জন্য। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার 10টা নেকি তার নামে আমলে লেখা হবে। ওযু করে এই নিয়তে যখন আসবে, তো যার যত বেশি দূর ঘর হবে তার নেকি তার তত বেশি হবে। জি, তার তত বেশি নেকি। আর তার জন্য সে নামাজের জন্য আল্লাহ পাক কি রেখেছেন? জান্নাত রেখেছেন। ভাই, এত আসান কাজ নয়, নামাজি হওয়া আসান কাজ নয়। নামাজি হতে গেলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে আপনাকে থাকতে হবে, পাক আর সাফ সবসময় থাকতে হবে। আর মানুষ বলে না যে এই লোকটা এতদিন থেকে নামাজ পড়ছে, পরিবর্তন কিছু হলো না। পরিবর্তন আসবে, আস্তে আস্তে আসবে। একটু সবসময় মানুষের খেয়াল কি জানেন, এই মানুষের না সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যায়, এরকম হয় না ভাই। পরিবর্তন হতে অনেক সময় লাগে। একটা নামাজিকে সহি নামাজি হতে গেলে অনেক সময় লাগে। তার জবানের কথাবার্তা, তার চলাফেরা, তার উঠা বসা, তার লোকেদের সাথে মামলাত, এগুলো আসান কাজ নয়। এবার দেখেন নামাজ পড়া খুব আসান আসান, কিন্তু লোকেদের সাথে যে মামলাত রয়েছে না, এই মুখে সবসময় মিষ্টি কথাবার্তা বলা, ধৈর্য সহ্য সবর করা, এটা আসান নয়। কেন? আখলাকটা হচ্ছে খুব ভয়ানক জিনিস। একটা মানুষ তাকে বলেন সারা রাত তাহাজ্জুদের নামাজ সে পড়ে নেবে, ওটা বহুত আসান কাজ, কিন্তু লোকেদের সাথে নিজেরই ফ্যামিলির সাথে ঠিকঠাকভাবে সহ্য ধৈর্য করে থাকা খুব কঠিন জিনিস। নিজের আখলাককে বানানো খুব মুশকিল ভাই। কেন? ওইখানে সম্পর্ক তো একজনের সাথেই আছে, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে, কিন্তু বাড়িতে আমার সম্পর্ক দেখেন কাদের কাদের সাথে রয়েছে। আমার স্ত্রীর সাথে সম্পর্ক আলাদা, আমার ভাইয়ের সাথে সম্পর্ক আলাদা, আমার স্ত্রীর সাথে সম্পর্ক আলাদা, আমার বোনের সাথে সম্পর্ক আলাদা, আমার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক আলাদা। এই সব রকমের লোককে ম্যানেজ করে নিজের জিন্দগিটাকে চালানো আসান নয় জি, বহুত কঠিন বটে। ওই জন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি নিজের আখলাককে সহি করে নাও। কি করে নাও? নিজের আখলাক ক্যারেক্টারকে তুমি সহি করে নাও, আমি তোমার জন্য আমি জান্নাতের জামানত নিচ্ছি। জামানত মানে কি? তোমাকে আমি জান্নাত কিনে দেবো, তুমি যদি নিজের আখলাককে সহি করে রাখো। তো নিজের আখলাককে সহি করা খুবই মুশকিল। হ্যাঁ, এই যে বাইরে থেকে কোথা থেকে এলাম, দেখবেন দু চারটে কথা শুরু হলো, শুরু হতে হতে তো আগুন লেগে গেল। ওই আগুন লেগে গেল তো আমার বৌমায়ের সাথেও ঝগড়া, আমার মেয়ের সাথেও ঝগড়া, ও ওই দিক থেকে আসছে, ও চারটে কথা বলছে, ও ওই দিক থেকে আসছে পাঁচটা কথা বলছে, এরকম কথা বলতে বলতে লাঠি, লাঠি থেকে নিয়ে মারপিট, মারপিট থেকে নিয়ে সে হসপিটাল। হ্যাঁ, তো সবর করা বহুত কঠিন। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন সূরা আসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। দুটো কথা আল্লাহ পাক বলেছেন লাস্টে, ঈমান আর আমলের পরে দুটো কথা কি? ওয়া তাওয়াসাউ বিল হক, তুমি হক কথা বলার কি করো, হুকুম দাও। ওয়া তাওয়াসাউ বিল হক আর ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর নিজের জীবনে সবর আনার তুমি কি করো, তালকিন করো। এই যে সবর হচ্ছে বহুত বড় জিনিস, হিমালয়া পাহাড়, এই সবর বহুত কঠিন জিনিস, বরদাস্ত করতে পারা যায় না, বরদাস্ত হয় না ভাই। ছোট ছোট কথাতে মনে হয় দু চার ফেট লাগিয়ে দিই, কেন হয়? এই সবরকে জব্দ করা খুবই কঠিন জিনিস। হ্যাঁ, তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, নিজের আখলাককে আখলাক বানানো খুবই কঠিন। তো জান্নাত পেতে গেলে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে পথ, যে রাস্তা, যে তারিকা বলেছেন, সে তারিকাগুলো আমাকে আপনাকে নিজের জীবনে আনতে হবে। ওই জন্য তো দোয়া খায়ের মজলিস করা। দোয়া খায়ের মজলিসের দুটো উদ্দেশ্য হচ্ছে ভাই। একটা উদ্দেশ্য হচ্ছে নিজের মা বাপের জন্য কি করা, তার জন্য দোয়া করা। কিসের জন্য? আল্লাহ তুমি আমার মা বাপকে কবরে কি করো, ভালো ঠিকানা দাও, আমার মা বাপ ভুল বিরান্তি করেছে তাদের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। এইসব কাহানি। আর নাম্বার 2 হচ্ছে যে দ্বীনের কথাবার্তা শোনা। এই যে মজলিসে যতজন আমরা আছি, দ্বীনি কথাবার্তা যদি কেউ যদি একটার উপরে আমল করে, একটা কথার উপরে সে যদি আমল করে নেয়, তাহলে যে যে মজলিসটা করিয়েছে সারা জীবন যতদিন সে বেঁচে থাকবে আর সে বান্দা যে আমলটা করবে, এই আমলটা সারা জীবন সে নেকি পাবে। এর দুনিয়াবি জিন্দগিতে। উখরবি জিন্দগির কাহানি কি? উখরবি জিন্দগির কাহানি হচ্ছে ও মরেও যদি যায় আর এই বান্দা যদি নামাজ আর যে যে কথাগুলোর উপর সে আমল করছে এও নেকি পাবে, আর এই বান্দা যে করনেওয়ালা, যে করিয়েছে মজলিস, যে মেহফিল করিয়েছে, সেও কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। এই দুটো ফায়দা হচ্ছে দোয়া খায়ের মজলিসের আর এই জলসা জুলুসের আর তাবলীগের, যে সারা জীবন কবরে শুয়ে আছে, আমল কিছু করে না, কিন্তু সেই আমলের সে নেকি সে পাবে মহতরম বুজুর্গ আর দোস্ত। আর নাম্বার 3 হচ্ছে এগুলো হচ্ছে দেখা দেখি জিনিস। বহুত জিনিস এমন আছে যে মানুষ সেটাকে দেখে তার উপরে আমল করে, আর বহুত জিনিস আছে সেগুলো দেখে না, সেগুলো পড়ালেখা করার পর সে বুঝে আসে তার। যেমন এই দোয়া খায়ের মজলিস রয়েছে, আপনি এখন নিজের মা বাপের জন্য করছেন, নিজের আত্মীয় স্বজনের জন্য করছেন, কাল আপনি মারা যাবেন না, আপনার সন্তানরা আপনার জন্য করবে। আর আজ যদি আপনি না করেন না, আজ যদি মজলিস আপনি না করেন, দোয়া খায়ের মজলিস 10 জনকে ডেকে বাড়িতে না নিয়ে আসেন, আপনার সন্তানরা করবেই না। কি বলবে জানেন? কি বলবে জানেন? তারা এইটা কথাই বলবে, বাপরে আমার বাপের টাকা পয়সা বহুত ছিল মিয়া, অনেক টাকা পয়সা, কিন্তু কোনো দিন দোয়া খের করাই নাই, ধুত, আমি করে কি হবে, আমার মা বাপই করাই নাই কোনোদিন। একদম ফাটাফাট এই কথা বলে। কোথা বলবে জানেন? খালি এইখানে নয়, চায়ের দোকানের কাছে নয়, কবরস্থানেই বলবে। যখন আপনার জানাজা হবে না, ওই জানাজা গাহে বলবে। কোনো লোক যখন বলবে, হারে তোর আব্বাজি মারা গেল, তোর মা মারা, খালু খালা মারা গেল, তো কই দোয়া খেরের মজলিসটা কবে করবে? তখন ওই কবরস্থানে এখন দোয়া হলো, দোয়া হয়ে এসেছে বান্দা, না না ওইসব আমাদের কিছু নাই ভাই, কেন? ও জানেই না, ওর মা বাপ তাকে দেখিয়ে দিয়ে। এগুলো হচ্ছে এমন আমল যেগুলো মানুষ নিজে দেখে শুনে করে। আপনি নিজের সন্তানদেরকে যা যা দেখিয়ে যাবেন, যেগুলো বলে যাবেন আপনি আর করে আপনাকে দেখিয়ে যাবেন, সেইগুলো আপনার সন্তান কালকে করবে। না হলে যা মানে দুনিয়া যে পরিস্থিতিতে এখন আছে, দুনিয়া যে জায়গায় এখন আছে, সেই জায়গা থেকে মানুষ এত ব্যস্ততার মধ্যে আছে মহতারাম বুজুর্গ দোস্ত, আপনার জন্য সূরা ফাতিহা পড়ে 5 মিনিট দাঁড়াবে না। কবরস্থানে আমি আপনি জানাজার নামাজ যখন পড়তে যাই, দেখবেন এই কাইজুলি মহল্লার এই কবরস্থান, সেইখানে আমার দাদু আছে, সেইখানে আমার দাদি, তার পাশে আছে আমার নানা নানি আর আত্মীয় স্বজন আকারিব। কিন্তু আমার আপনার এতটা সময় হয় না যে আমি আমার দাদির আমার নানা নানির কবরের মাথার সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে দোয়া করি। দেখেছেন কাকু, দেখেছেন দোয়া করতে? খুব কম। ও ঈদ আর ঈদ বকরিদ তো সময় নাই, খুব কম বান্দা এরকম আছে, খুব কম আছে এরকম যে ঈদ আর বকরিদ খুশির দিনে ওই মসজিদ থেকে চাবি নিয়ে যাও, আবার অত দূর যাও, আবার গেট খুলো, আবার গেট খুলে আবার আগড়ম বাগড়ম সাগড়ম চারিদিকে রয়েছে ওই ঘাস সে শরীর পেও, অত সময় নাই মিয়া, এখন শ্বশুর ঘর যাবো নাহলে কোথাও ঘুরতে যাব, এই কাহানি। তো মহতরম মুজুর দোস্ত, এখন আমি হাঁটা কাট্টা রয়েছি তো, কালকে আমিও বুড়া হয়ে যাব, কালকে বুড়ি আমিও হয়ে যাব, হ্যাঁ, তখন খেয়াল আসবে, হ্যাঁ আমরাও নিজের বাপের সাথে এরকম মামলা করেছি, আমার সন্তানেরাও কাল এরকম করবে। তো এখন থেকে আপনি নিজের জীবনে কিছু আমল, খাস আমল রয়েছে এইগুলো, এই আমলগুলো আপনি করবেন, আপনার সন্তানরা দেখে আপনার জন্য কালকে করবে। না হলে এই 2 মিনিট সময় আপনার জন্য থাকবে না যে সেখানে দাঁড়িয়ে আপনার জন্য দোয়া করবে। এই জামানা এরকমই চলে এসছে মহতরম দোস্ত, খালি ব্যবসার গল্প হবে যে আজকে তুমি কখন এলে ভাই, কখন তুমি খবর পেলে, তখন ওই বান্দা বলবে বাবা রে একদম আমার কাছে টাইম ছিল না, খুব কষ্ট মষ্ট করে আমি আজকে টাইম বার করেছি, ম্যানেজ করে এসেছি। দেখেন সে মানুষটা দুনিয়া থেকে চলে যাচ্ছে, আর এই বান্দা এখনও বলছে যে খুব ম্যানেজ করে এসেছি ভাই। হ্যাঁ, তাহলে ওর জন্য এত ম্যানেজ করে এসেছে, তা আপনার জন্য ম্যানেজ কি করে করবো? ওখানে 5 মিনিট দাঁড়াবে? দাঁড়াবে না ভাই, আপনার জন্য দাঁড়াবে না। ওই জন্য নিজের সন্তানদেরকে আপনি কিছু দিনই শিক্ষা দেন, আর সে দিনই শিক্ষায় নিজেকেও সামিল করেন, তাহলে আপনার সন্তান আপনার জন্য যেদিন কেউ গ্রামে মারা যাবে সেদিন দাঁড়িয়ে সবার সাথে গল্প গুজব না করে আপনার মাথার সামনে দাঁড়িয়ে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু পড়ে আপনার জন্য দোয়া করবে। নাহলে সময় সেদিনও হবে না। আমার আপনার তামান্না আকাঙ্ক্ষা তো এটা নয় যে আমার মা আব্বা আজ কবরে কি হালাতে আছে, কি অবস্থায় আছে, সে চিন্তা ফিকির আমি আপনি একদম করি না। আমার আপনার খেয়াল হয় আমার সন্তান ভালো আছে এখন দুনিয়াতে, আমি এখন ভালো আছি। আপনার সন্তানেরাও কাল একদিন এই চিন্তা ভাবনা ধারা তার অন্তরের ভিতরে থাকবে যে আমার মা বাপ যা হচ্ছে হোক, আমরা তো ভালো আছি, আমরা তো ভালো আছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রিওয়ায়াত নকল করেন, তিনি বলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল আমিন আমার কাছে আসে, মেরে পাস জিবরিল আমিন আয়া আর মেরে হাতোঁ কো পকড়া। কে বলছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বলছেন মেরে হাতোं को पकड़ा और जन्नत के गेट की तरफ ले गए। কোথায় নিয়ে গেল? আমার হাতটা ধরে জিবরিল আমিন বলছেন, হযরত আবু হুরায়রা রাবি তিনি বলছেন আমার হাত দুটোকে ধরে জিবরিল আমিন জান্নাতের সে গেটের দিকে নিয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনের সাথে যাচ্ছেন। এই হাদিসটা যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে মজলিসে আবু বকর ছিলেন, তিনি বলছেন সে গেটের কাছে গেলাম আর যাওয়ার পর আমাকে জিবরিল আমিন জান্নাতের সে দরওয়াজাটাকে দেখিয়ে দিলেন যে যে গেট থেকে আমার উম্মতরা জান্নাতে দাখিল হবে। কোন গেট? জান্নাতের ওই গেটে, যে গেটের দ্বারাই আমার উম্মতরা জান্নাতে দাখিল হবে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি সে জান্নাতের সে গেটটাকে দেখতে পেলাম। জিবরিল আমিন আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের এই গেটের দ্বারাই আপনার উম্মতরা জান্নাতে দাখিল হবে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের আকাঙ্ক্ষা তামান্না হচ্ছে এইটা, সেই দিন যদি আপনার সাথে আমি থাকতাম। কোন দিন? যেদিন জিবরিল আমিন আপনাকে সেই জান্নাতের গেটটা দেখিয়েছে, যে গেটের দ্বারা আপনার উম্মতরা কি হবে, জান্নাতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের আকাঙ্ক্ষা তামান্না হচ্ছে এইটা, যদি সেই দিন আপনার সাথে আমি থাকতাম তাহলে জান্নাতের সে গেটটাকে আমি নিজের চোখে দেখতে পেতাম। কে বলছেন? আবু বকর সিদ্দিকের তামান্না দেখেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যদি থাকতাম গেটটাও দেখতে পেতাম আর আপনার সাথে জান্নাতেও ঢুকে যেতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খবরদার আবু বকর, তুমি এরকম কথা বলছো? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর শুনো, मेरे उम्मत में सबसे पहले जन्नत में जो मेरे साथ कोई दाखिल होगा আবু বকর তুম হো। দুনিয়ার আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম আমার সাথে যে জান্নাতে দাখিল হবে, জান্নাতে যাবে আবু বকর, জানো কে সে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, সে বান্দা হচ্ছে তুমি। জান্নাতের সর্বপ্রথম এই উম্মতের মধ্যে আমার সাথে কে দাখিল হবে? আবু বকর, তুমি আমার সাথে যাবে জান্নাতে। মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার সবথেকে সর্বকম শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন আবু বকর সিদ্দিক। আর এই উম্মতের মধ্যে সর্বপ্রথম তিনি জান্নাতে দাখিল হবেন, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই তামান্না বললেন, তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা আবু বকরকে বললেন, আবু বকর তোমার চিন্তা নাই, আমি যখন জান্নাতে দাখিল হব তুমি আমার সাথে সর্বপ্রথম তুমি জান্নাতে আমার সাথে যাবে। তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, এই উম্মতদের, এই উম্মতি সর্বপ্রথম জান্নাতে দাখিল হবে। কে জি? এই উম্মতি। আর এই উম্মতের কাতার কতগুলো হবে জান্নাতে জানেন? কতগুলো? টোটাল কাতার আর লাইন আর সব হবে 120টা। জান্নাতে কাতার কতগুলো হবে? 120। তার মধ্যে 80টা লাইন এই উম্মতের হবে। কতটা জি মনে রাখবেন, কটা লাইন? মজিদ সাহেব ঘুমিয়ে গেল মনে হচ্ছে। 80টা লাইন এই উম্মতের হবে।
আর বাদ বাকি থাকে কটা? 40টা। 40টা হবে অন্যান্য যতগুলো উম্মত আছে নবীদের, সমস্ত নবীদের উম্মত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীর উম্মত, তাদের কাতার হবে 40টা, আর এই উম্মতের কাতার হবে 80টা। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টাইম কত হলো? 6:35 হয়ে গেল। এবার দরুদ শরীফ শর্ট করে ছেড়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মাওলানা মুহাম্মদ। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের দিনে এত লম্বা চওড়া কাতার হবে, বিশ্বের মানুষ সেখানে জড়ো হয়ে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতকে সেই দিন কি করে চিনবেন? তাদের পেহচান কি করে হবে? এত উম্মত হবে, 80টা লাইন আর 80টা কাতার তো এই উম্মতেরই হবে, আর 40টা লাইন আর কাতার আলাদা হবে, কি করে চিনবেন কিয়ামতের দিনে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আমার উম্মতেরা শোনো, কাল কিয়ামতের দিন আমি আমার উম্মতকে ওই ভিড়ের মাঝখান থেকে আমি চিনে নেব। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করে চিনবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিন আসারিল ওযু, মিন আসারিল ওযু, ফামান ইসতাতা মিনকুম, ফামান ইসতাতা মিনকুম, তোমাদের মধ্যে সেই ব্যক্তিগুলোকে সে আমার উম্মতদেরকে আমি চিনে নেব, তাদের এই কপালে রোশনি হবে ওযুর কারণে। কিসের? এই কপালে রোশনি হবে ওযুর কারণে, হাত দুটো চমচম করে চমকাবে ওযুর কারণে, তাদের পাগুলো চমকাবে ওযুর কারণে। তার মানে আমার বান্দারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পাবন্দির সাথে পড়ে আর সহিভাবে ওযু করে, কিভাবে জি? সহিভাবে ওযু করে, আর সহিভাবে যখন তারা নামাজ পড়বে, কাল কিয়ামতের দিনে তাদের এই চেহারা আর তাদের হাত আর পাও সূর্যের আলোর মতো চমকাবে। জি, তাদের মুখ, চেহারা, হাত, পা সব চকচক করে চমকাবে। তাদের ওই চমকানি দেখে আমি বুঝতে পেরে যাবো এরা হচ্ছে আমার উম্মত। ওই জন্য সবসময় ওযু করে থাকবেন, সবসময় ওযু করে। আপনি নামাজ সে সময় পড়েন চাই না পড়েন, বেশি করে যদি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাল দাওলাতে বরকত আসছে না, বেবরকতি হয়ে যাচ্ছে, রিজিকের মধ্যে বরকত আসছে না। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেশিরভাগ তুমি সবসময় সর্বদাই ওযুর অবস্থায় থাকো, দেখবে আল্লাহ তোমার মালের, তোমার রিজিকের মধ্যে বরকত দেবে।
বুঝলেন ভাই? যত বেশি করে ওযু অবস্থায় থাকবেন, আল্লাহ আপনার রিজিকে, আপনার বাড়ির মালে, আপনার ক্ষেত গৃহস্থীর মালে, সব জিনিসের মধ্যে যত রিজিক আছে আপনার, সে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেবে। আমরা ওযু করে থাকবো ভাই ইনশাআল্লাহ। নামাজের টাইম হোক বে নামাজের টাইম হোক, ওযু করে থাকবেন। ওযু করে থাকলে চেহারার মধ্যে একটা রৌনক আর রোশনি আসবে, আর আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মালে কি করবেন? বরকত দেবেন। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তাদেরকে এরকমভাবে চিনে নেবো, তাদের চেহারা চকচক করবে, চমকাবে। কি করে চমকাবে ভাই? বেশি বেশি করে ওযু আর নামাজ যখন আমি আপনি পড়বো, তখন আমার আপনার চেহারার মধ্যে একটা রোশনি আসবে। তাহলে আমরা নামাজ পড়বো ভাই ইনশাআল্লাহ? নামাজ পড়বো তো? হ্যাঁ না মুখে বলছি ইনশাআল্লাহ আর দিলে বলছে বলে যা কেনা, তারপরে দেখে নিছি। হ্যাঁ হ্যাঁ, আমরা নামাজ পড়বো ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক আমাদের সকলকে এইসব কথার উপর আমল করার তৌফিক।